একটি জঙ্গলে বাস করত ভাল্লুক, যাকে সবাই ভুলু বলে ডাকতো। তার গুহার নরম ঘাসের বিছানায় নাক ডেকে ডেকে ঘুমাচ্ছিল। বাইরের সকালে ঝলমলে রোদ, হঠাৎ একটা মৌমাছির গুনগুন শব্দে ভুলুর ঘুম ভেঙে যায়। শিয়াল গুহার বাইরে লুকিয়ে আছে, আর তখন ভুলু বাইরে বেরিয়ে আসে।
উফ, এই সকাল সকাল মধুর গন্ধটা আসছে কোথা থেকে? হুম, একদম তাজা মধু।
একটি মৌমাছির দল খুব সুন্দরভাবে সারিবদ্ধ হয়ে উড়ে যাচ্ছে। তাদের পেছনে অনুসরণ করে ভুলু। শিয়ালও ভুলুকে অনুসরণ করে।
ভুলুটা বোধ হয় মধুর খোঁজে যাচ্ছে, আমি ওর পিছনেই, যদি কোনো সুযোগ পাই।
ভুলু হাঁপাতে হাঁপাতে গাছের কাছে পৌঁছায়। উপরে একটি বড় গাছে ঝুলছে একটি বিশাল বড় মৌচাক, কিন্তু মৌমাছিরা তার চারপাশে এমনভাবে ঘুরছে যে ভুলু কাছে যেতেই পারছে না। শিয়াল একটি ঝোপের আড়াল থেকে সব দেখছে।
ধর, কাছে যাব কি করে? মৌমাছিগুলো তো আমায় কামড়ে শেষ করে দেবে।
এমন সময় কাঠবিড়ালি গাছের উপর থেকে ভুলুকে দেখতে পায়, তার সাথে টিয়াও আছে। তখনই কাঠবিড়ালি ভুলুকে বলে ওঠে, ভুলুদা, এখানে কি করছো? আবার মধুর লোভ হয়েছে নাকি?
তুই দেখছিস না কত মধু? কিন্তু এই মৌমাছিগুলো, উফ, এই মৌমাছিগুলোর জন্য তো আমি মধু সংগ্রহ করতেই পারবো না।
শুধু জোর করে নিতে গেলে তো এমন হবে ভুলুদা, এভাবে তুমি কখনোই মধু সংগ্রহ করতে পারবে না। তুমি কি বুড়ো পেঁচার কাছে গিয়েছিলে? সে হয়তো কোনো বুদ্ধি দিতে পারে।
হ্যাঁ, তাই তো, বুড়ো পেঁচা সব সমস্যার সমাধান জানে। চল কাঠবিড়ালি, তাড়াতাড়ি যাই। পেঁচার কাছ থেকে আমরা নিশ্চয়ই এর কোনো সমাধান পাবো, আর তখন মজা করে আমরা মধু খেতে পারবো। এখানে দাঁড়িয়ে না থেকে আমাদের পেঁচার কাছে যাওয়া উচিত।
বুড়ো প্যাঁচার কাছে গিয়ে কি লাভ? আমি বরং দেখি কোনোভাবে মৌমাছিগুলোকে ভয় দেখিয়ে তাড়ানো যায় কিনা।
বুড়ো পেঁচার বাসা একটি পুরনো বড় গাছের কোটরে। ভুলু, কাঠবিড়ালি এবং টিয়া বুড়ো পেঁচার কাছে পৌঁছায়। বুড়ো পেঁচা তখন তার চোখ বন্ধ করে গভীর চিন্তায় মগ্ন।
বুড়ো পেঁচা, একটা খুব দরকারি কথা ছিল।
জানি ভুলু, মধুর জন্য এসেছো তাই তো? মধু পেতে হলে শুধু লোভ করলেই হয় না ভুলু, মৌমাছিরা খুব পরিশ্রম করে মধু বানায়। তুমি যদি তাদের কাজকে সম্মান না করো তবে তারা তোমাকে মধু দেবে কেন?
বুড়ো পেঁচা ঠিকই বলেছে, আমাদের সবারই অন্যের পরিশ্রমকে সম্মান জানানো উচিত।
তাদের সাথে বন্ধুত্ব করো, তাদের কাজে সাহায্য করো। শুধু তাই নয়, মধুর আসল রহস্য লুকিয়ে আছে মৌমাছিদের কাজ করার পদ্ধতির মধ্যে। মৌমাছিরা ফুল থেকে মধু সংগ্রহ করার সময় বিশেষ এক ধরনের গাছের রেণু ব্যবহার করে। সেই গাছগুলো বনের অন্য প্রান্তে একটি উঁচু পাহাড়ের নিচে পাওয়া যায়।
তাহলে কি আমাদের সে গাছগুলো খুঁজে বের করতে হবে?
ঠিক তাই। সেই গাছগুলো খুঁজে পেলে মৌমাছিদের জন্য মধু সংগ্রহ করা আরো সহজ হবে।
তাহলে তো মৌমাছিরা আরো খুশি হবে। তাহলে আগে আমাদের সেখানে যাওয়া উচিত, তারপর বাকি কাজ করা যাবে।
এরপর তারা সবাই সেখান থেকে চলে আসে আর ভুলু ও কাঠবিড়ালি টিয়া মৌমাছিদের মধুর আস্তানায় পৌঁছায়, যেখানে তারা মধু দেখেছিল। সেখানে এসে দেখতে পায় মিঠাই মৌমাছি তার দলকে নিয়ে ব্যস্ত। অন্যদিকে শিয়াল দূর থেকে একটা ফাঁদ পাতার চেষ্টা করছে।
মৌমাছিগুলোকে যদি কোনোভাবে গাছের ডালে আটকে দিতে পারি, তাহলে ভুলুকে কেউ কিছু বলার আগেই আমি সব মধু নিয়ে নেব, আর কেউ কোনো মধুই নিতে পারবে না।
তারা এসে দেখতে পায় শিয়াল সেখানে, আর ভুলু শিয়ালকে দেখে বলতে থাকে,
এই শিয়াল, তুমি এখানে কি করছো?
আমি আমি কিছু করছি না, আমি তো তোমাদের সাহায্য করতে এসেছি।
তোমার মতো পেটুক শিয়াল কাউকে সাহায্য করবে সেটা তো আমাদের কখনোই জানা ছিল না। আমরা তো জানি তুমি শুধু নিজের কথাই ভাবো। অন্যদিকে মিঠাই মৌমাছি শিয়ালের চালাকি বুঝতে পারে এবং তার দলের অন্য মৌমাছিদের সতর্ক করে দেয়।
ভুলু, তুমি আমাদের বন্ধু হতে এসেছো, কিন্তু এই শিয়াল আমাদের ক্ষতি করতে এসেছে।
এই যে মিঠাই, আমি এখন তোমাদের বন্ধু হতে এসেছি। আমি বুঝতে পেরেছি তোমরা কত পরিশ্রম করো। আমি কি তোমাদের সাহায্য করতে পারি? শিয়ালের মতো আমি আর ভুল করব না।
মিঠাই মৌমাছি প্রথমে অবিশ্বাস করলেও পরে ভুলুর আন্তরিকতা দেখে রাজি হয়। এরপর ভুলু তার বড় পাঞ্জা দিয়ে গাছের ডাল সরিয়ে দেয়, যা মৌমাছিদের জন্য ফুল থেকে মধু সংগ্রহ করা সহজ করে তোলে। ভুলু, কাঠবিড়ালি, টিয়া আর মিঠাই মৌমাছির একটি দল সেই বিশেষ গাছের খোঁজে বেরিয়েছে। শিয়াল তাদের পিছু নিয়েছে আর তাদের সাথেও সে গাছের খোঁজে যাচ্ছিল।
এই পথটা খুব কঠিন মিঠাই, বুড়ো পেঁচাকে ঠিক পথ বলেছিল।
ধৈর্য ধরো ভুলু, সাফল্যের জন্য একটু কষ্ট তো করতেই হবে।
এরপর তারা আবার এগোতে থাকে। তারা এক সংকীর্ণ পথে পৌঁছায়, যেখানে একটি বড় পাথর পথ আটকে রেখেছে। তারা এত বড় পাথর দেখে সবাই হতাশ হয়ে যায় আর সেখানে দাঁড়িয়ে পড়ে। ও নো, এই পাথরটা তো আমরা সরাতে পারবো না। এত বড় পাথর আমরা সরাবো কি করে? এবার কি হবে? চিন্তা করো না কাঠবিড়ালি, একসাথে কাজ করলে পাহাড়ও টলে, দেখবে ঠিক ওই পথ মিলবে। তাই আমরা যদি একসাথে কাজ করি তাহলে আমরা অবশ্যই পাথরটিকে সরিয়ে ফেলতে পারবো।
টিয়ার কথা শুনে সবার মনে অনেক সাহস যোগায়। তারা তাদের বিশাল শক্তি দিয়ে পাথরটিকে ধাক্কা দেয়। পাথরটি গড়িয়ে গিয়ে পথ খুলে দেয়।
বাহ, ভুলুর এত শক্তি! আমি তো শুধু একা একা ভাবছিলাম কি করে মধু চুরি করব। এবার যাই দেখি বাকি কাজটা তারা কিভাবে করে।
এরপর তারা আবার হাঁটতে থাকে। একটি বিশেষ ফুল বাগান দেখতে পায়, যেটা পাহাড়ের নিচে ছিল। তারা সেই বিশেষ ফুলের বাগানে পৌঁছায়। ফুলগুলো দেখতে সাধারণ ফুলের চেয়ে অনেক বড় ও উজ্জ্বল।
পেয়েছি, এই সেই বিশেষ ফুল। এই ফুলগুলো থেকে যে মধু তৈরি হয় তার স্বাদ অন্যরকম, যে কোনো মধুর চেয়ে অনেক মিষ্টি।
ভুলু, কাঠবিড়ালি আর টিয়া মিলে ফুলগুলো থেকে রেণু সংগ্রহ করে, মৌমাছিদের জন্য সহজ করে দেয়। মিঠাইয়ের দল সে রেণু নিয়ে মৌচাকে ফিরে যায়। ভুলু কয়েকদিন ধরে মৌমাছিদের সাহায্য করেছে, কিন্তু শিয়াল তাদের কোনো সাহায্য করেনি। আর আজ মিঠাই ও তার দল ভুলুর জন্য কিছু মধু এনেছে। এসব কিছু শিয়াল দূর থেকে দেখছে আর মন খারাপ করে বসে আছে।
ভোলু, তুমি আমাদের অনেক সাহায্য করেছো। এই মধুটা তোমার জন্য। এই মধু সাধারণ মধুর চেয়ে অনেক বেশি মিষ্টি, কারণ এতে সেই বিশেষ ফুলের রেণু আছে।
বাহ, এত তাজা মধু! কিন্তু তোমরা কেন আমাকে দিলে?
কারণ তুমি আমাদের বন্ধু, আর বন্ধুদের মধ্যে কোনো চুরি থাকে না। তুমি আমাদের পরিশ্রমকে সম্মান দিয়েছো, তাই আমরাও তোমাকে সম্মান জানালাম।
ভুলু মনের আনন্দে মধু খেতে থাকে। সে বুঝতে পারে জোর করে কিছু পাওয়ার চেয়ে বন্ধুদের মাধ্যমে পাওয়া জিনিসের আনন্দ অনেক বেশি। গভীর জঙ্গল, একটি খরস্রোতা নদীর পাড়। ভুলু, কাঠবিড়ালি এবং মিঠাই নদীর ধারে এসে দাঁড়িয়েছে। নদীটি বেশ চওড়া এবং তার খরস্রোত খুব শক্তিশালী। অন্য পাড়ে রয়েছে বিশাল এক মধু ফুলের বাগান। শিয়ালও কিছুটা দূরে লুকিয়ে আছে।
ওহো, এই নদী পার হব কি করে? এর স্রোত তো ভয়ঙ্কর।
বুড়ো পেঁচা বলেছিল ওই বাগানে সবচেয়ে বেশি মধু ফুলের রেণু পাওয়া যায়, কিন্তু এই নদী পার হওয়া আমাদের পক্ষে অসম্ভব।
এমন সময় একটি বড় গাছের গুঁড়ি নদীর পাড়ে ভেসে আসে। ভুলু তার বিশাল শক্তি দিয়ে সে গুঁড়িটিকে ঠেলে ঠেলে নদীর ওপারে নিয়ে যাওয়ার চেষ্টা করে, আর তখনই সে গাছের গুঁড়িটির সাথে আটকে যায়। কিন্তু গুঁড়িটি খুব ভারী আর ভুলু তাদের কাছ থেকে দূরে সরে যায়। কাঠবিড়ালি এবং মিঠাইয়ের পক্ষে ভুলুকে সাহায্য করা সম্ভব নয়।
ইস, ভুলু এখন বিপদে পড়েছে। যদি আমি কোনোভাবে তাকে সাহায্য করতে পারি তাহলে হয়তো সে আমাকে ক্ষমা করে দেবে।
শিয়াল লুকিয়ে থাকা ঝোপ থেকে বেরিয়ে আসে। ভুলু প্রথমে তাকে দেখে রেগে যায়।
শিয়াল, তুমি আবার এখানে কি মতলব এসেছো? আবার কোনো ফাঁদ পাতার চেষ্টা করছো নাকি?
না ভোলু, বিশ্বাস করো, আমি এবার সত্যি তোমাকে সাহায্য করতে এসেছি। আমি জানি আমি অনেক ভুল করেছি, কিন্তু আমি এখন বুঝতে পারছি একা থাকার চেয়ে বন্ধুদের সাথে থাকা অনেক ভালো।
ভুলু শিয়ালের চোখে সততা দেখতে পায়। শিয়াল তার বুদ্ধিমত্তা ব্যবহার করে অন্য পাশ থেকে একটি শক্ত লতা এনে গাছের গুড়ির সাথে বেঁধে দেয়। তারপর ভুলু আর শিয়াল দুজনে মিলে গাছের গুড়িটাকে ধাক্কা দিয়ে নদীর ওপার নিয়ে যায় আর এরপর তারা সেই ফুলের বাগানে পৌঁছে যায়। ভুলু, কাঠবিড়ালি, মিঠাই এবং শিয়াল সেই মধুর বাগানে পৌঁছায়। বাগানের চারদিকে শুধু সুগন্ধ, কিন্তু বাগানের মাঝখানে বসে আছে একটি ভয়ঙ্কর সাপ, যে বাগানের সব ফুল।
এই বাগান আমার, কেউ এখানে আসতে পারবে না। সব মধু আমি একা খাবো।
ও, এই সাপের নাম শুল্ক। সে খুব পেটুক আর হিংস্র।
শুল্ক ভাই, এই ফুলগুলো থেকে মধু তৈরি হয়। তুমি একা সব নষ্ট করলে তো আর কেউ মধু পাবে না। আমরা সবাই মিলেমিশে কাজ করলে সবাই সুখে থাকবো।
আমি এসবের কিছুই বুঝি না, আমি শুধু মধু চাই, মধু।
সাপ তাদের আক্রমণ করতে আসে। তখন ভুলু তাদের সামনে বুক চিতিয়ে দাঁড়ায়। কাঠবিড়ালি গাছের উপর থেকে সাপের মাথায় ছোট ছোট ফল ছুঁড়ে মারে। মিঠাই তার দলও সাপের চোখে মুখে হুল ফুটানোর ভান করে। সাপ তার শক্তি দেখে ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়। এরপর তারা সবাই মিলে বুড়ো প্যাঁচার কাছে ফিরে আসে। তারা গর্বের সাথে তাদের অভিযান এবং সাফল্যের গল্প বুড়ো প্যাঁচাকে শোনাচ্ছে।
আমি জানতাম তোমরা পারবে। তোমরা শুধু মধু পাওনি, তোমরা বন্ধুত্বের প্রকৃত অর্থটা বুঝেছো। তোমরা একে অপরের প্রতি বিশ্বাস রাখতে শিখেছো, বিপদে একে অপরের পাশে দাঁড়াতে শিখেছো। এই বাক্সে বনের সবচেয়ে মূল্যবান জিনিস রাখা আছে। এই জিনিসটি শুধু সেই পাবে যে তার লোভ ত্যাগ করে বন্ধুত্বকে বেছে নেবে।
বুড়ো প্যাঁচা বাক্সটি খোলে। ভেতরে রয়েছে একটি সোনার মুদ্রা। মুদ্রাটির এক পাশে একটি মৌমাছির ছবি আর অন্য পাশে একটি ভাল্লুকের ছবি।
এই মুদ্রাটি শুধু সম্পদ নয়, এটি তোমাদের বন্ধুত্বের প্রতীক। তোমরা এই মুদ্রাটি তোমাদের কাছে রেখে দিও, আর তোমাদের ছবি এখানে থাকবে। আর এটা তোমাদের আজকের দিনের স্মৃতি হয়ে থাকবে যে তোমরা একে অপরকে কিভাবে সাহায্য করেছিলে। এটি তোমাদের সবার বন্ধুত্বের চিরন্তন স্মৃতি হয়ে থাকবে।
ভুলু, কাঠবিড়ালি, টিয়া, শিয়াল এবং মিঠাই সবাই বুঝতে পারে যে তারা শুধু মধু পায়নি, তারা জীবনের সবচেয়ে বড় শিক্ষাটি শিখেছে। বন্ধুত্বই সবচেয়ে বড় সম্পদ। এরপর থেকে তারা সবাই মিলেমিশে সুখে শান্তিতে দিন কাটায়।